নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে তোমাদের সবার স্বাগত। আজকে আমি পটল, আলু আর মুগ ডাল দিয়ে ঘন্ট করে দেখাবো। আমি এখানে এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি আর চারটে পটল, দুটো আলু আর একটা টমেটো কেটে নিয়েছি। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তেলটা সাদা তেল দিয়ে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এবার তেলে আমি ওই তেলের মধ্যে পটল আর আলু হালকা করে ভেজে নেব। হলুদ দেবো না, হলুদ দিলে তেলটা কালো হয়ে যাবে, ওই জন্য সামান্য নুন দিয়ে আমি পটল আর আলুটাকে ভেজে নেব। হালকা করে ভেজে নিতে হবে। পটল আর আলু ভাজা হয়ে গেছে। এবার পটল আর আলু আমি তুলে নেব। পটল আর আলু তোলা হয়ে গেছে। আমি ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, সামান্য জিরা আর একটা এলাচ আর দারচিনি আমি দিয়ে দেবো তেলে। এলাচটা ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমি তেলের মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেবো। টমেটোটাও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার এক চামচ আমি আদা বাটা দিয়ে দেবো তেলে। এটাও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নেড়েচে নিচ্ছি আমি। এবার এক চামচ আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো। এটাও কাঁচা জিরার গুঁড়ো, এটাও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর আমি যে ডালটা ধুয়ে রেখেছি, জল ঝরিয়ে রেখেছি, সেই ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে ভালো করে এবার ভেজে নিতে হবে। ওই তেলে ভালো করে ভেজে নিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে নেব ডালটা আমি। এবার হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো সামান্য। এবার ডালটার সঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে। ডালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। বেশি জল আমি দেবো না, মাখা মাখা হবে। আমি সামান্যই জল দেবো যাতে ডালটা সিদ্ধ হয়ে যায়। ডালটা পুরো সিদ্ধ আবার হবে, আবার গোটা গোটাও যেন থাকে। আবার একটু স্বাদ মতো লবণ দিয়ে দেবো আমি। কটা কাঁচা লঙ্কা চিটে রেখেছি সেটা দিয়ে দেবো। সামান্য চিনি দিয়ে দেবো, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব।
এবার আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এটা ঢেকে রেখে দেবো। আলু আর ডালটা সিদ্ধ যতক্ষণ না হয় ততক্ষণ আমি ঢেকে রেখে দেবো, গ্যাসটা কমিয়ে রেখে দিয়ে। এবার তিন চার মিনিট পর আমি উঠিয়ে নিয়েছি। আলুটা সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার পটলগুলো আমি দিয়ে দেবো। পটলগুলো দিয়েও আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। দিয়ে আবার দু মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর আমি উঠে দেখলাম দিয়ে আমার সব পটল, আলু, ডাল সব ভালোভাবে প্রায় হয়ে গেছে। ডালও সিদ্ধ হয়ে গেছে। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো আর হাফ চামচ আমি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিলে রান্নার রেসিপিটা আর একটু সুন্দর হয়, ভালো হয়, খেতেও টেস্ট আসে। রেসিপিটা আমার হয়ে গেছে। নিরামিষ দিনে এই রেসিপিটা করে দেখবে বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও।